পশ্চিমবঙ্গের SIR এর ফর্ম প্রায় 90% লোক পেয়ে গেছেন। SIR এর ফর্ম ফিল আপে ভুল হয়ে গেছে, কি করবেন বুঝতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। আর কি করবেন না সেটাও বুঝতে পারছেন না, নূতন নিয়ম, একদম সম্পূর্ণ নূতন নিয়ম, এই ভিডিওটা আপনার কাজে লাগবে। তাই বিএলওর হাতে এই ফর্ম তুলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটি একবার দেখুন, দেখে সংশোধন করে নিন, কাটাকাটিটা কিভাবে কি করবেন সব জেনে নিন। কারণ ফর্ম ভুল হয়ে গেলে সমস্যায় পড়বেন আপনি। দেখুন তাহলে কি প্রতিবেদন উঠে এলো। সম্প্রতি রাজ্য জুড়ে ভোটারদের মানে ওয়েস্ট বেঙ্গল SIR হাতে পৌঁছে গিয়েছে SIR এর এনুমারেশন ফর্ম, SIR form. অনেকে ইতিমধ্যে ফর্ম পূরণের কাজ শুরু করেছেন, কিন্তু দেখা যাচ্ছে নামের বানান ভুল, তথ্যের অসঙ্গতি বা সামান্য কাটাকুটির মতো সমস্যায় পড়েছেন বহু মানুষ। ফলে তৈরি হচ্ছে দুশ্চিন্তা। তবে উদ্বেগের কিছুই নেই, কারণ ভুল সংশোধনের সহজ ও নির্ভরযোগ্য উপায় রয়েছে। দেখেছেন, ভুল সংশোধনের সহজ এবং নির্ভরযোগ্য উপায় রয়েছে। যদি আপনি সামান্য ভুল করে থাকেন, যদি আপনার একটু তথ্যের গড়মিল হয়ে থাকে বা অসঙ্গতি হয়ে থাকে, এই নিয়ে দুশ্চিন্তা করবেন না। আজকের ভিডিওয় আপনাকে সেই উদ্বেগ থেকে আমরা মুক্তি দেব। সহজতম উপায় এবং নির্ভরযোগ্য উপায় বলা হবে, সম্পূর্ণ নূতন নিয়ম এটা। তাই ভিডিওটি মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। কি করবেন তাহলে? ভুল হয়ে গেছে, এখন বুঝতে পারছেন না কি করবেন। দেখুন কি করবেন। ফর্মে ভুল হলে অনেকেই কাটাকাটি করেছেন বা হোয়াইটনার ব্যবহার করার কথা ভাবছেন, কিন্তু মনে রাখবেন বুথ লেভেল অফিসাররা মানে বিএলওরা সাধারণত এই ধরনের ফর্ম গ্রহণ করেন না, ফলে আপনার ফর্মটি বাতিল হয়ে যেতে পারে। দুটি ফর্ম দেওয়া হলেও দুটিই পরিষ্কার ও পাঠযোগ্য রাখা জরুরি। তাহলে কি করবেন? এই যে কাটাকাটি হয়ে গেছে, কি করবেন তাহলে? পাঠযোগ্য রাখতে হবে তো। দেখুন কি করতে বলা হয়েছে। যদি ফর্ম ফিল আপে ভুল হয়ে যায় তাহলে ভুল অংশটিতে একটানা দাগ টেনে পাশে সঠিক তথ্য লিখে দিন। এক টানে আপনি কেটে দিন, সোজা করে, ভিজিমিজি করবেন না, অর্থাৎ একদম ঘুটে দেবেন না, শুধু একটা দাগ দিয়ে কেটে দেন, কেটে দিয়ে ঠিক তার পাশে লিখে দিন। প্রতিটি ফর্মে একটি করে ইউনিক QR code আছে, তাই নতুন ফর্ম জোগাড় করা প্রায় অসম্ভব। প্রায় 7.5 কোটি ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম ছাপাও সম্ভব নয়।
তাই যদি দুটি ফর্মের একটিতে বেশি ভুল হয়, তাহলে ভুল কম ফর্মটি বিএলওকে জমা দিন, আর বেশি কাটাকাটি করা ফর্মটি নিজের কাছে রেখে দিন। তাহলে দেখলেন কি করবেন, একদম ফর্মটিকে যেটুকু লিখেছেন ভুল হয়ে গেছে, আপনি ওই গুজুমুজু করে কেটে দিতে গেলেন বা হোয়াইটনার ব্যবহার করতে গেলেন না, ওটা করবেন না। একদম সোজা দাগ দিয়ে একটা দাগ দিয়ে কেটে দিন, কেটে দিয়ে তার পাশে সুন্দর করে তথ্যটি, সঠিক তথ্যটি লিখে দিন, তাহলে আপনার ফর্মটি বাতিল হবে না। এবং দুটি ফর্মে যদি কাটাকাটি হয়ে যায়, যে ফর্মটিতে কম কাটাকাটি হয়েছে, কম ভুল হয়েছে, সেই ফর্মটি আপনি বিএলওর হাতে তুলে দিন। তাহলে দেখলেন এটা একটা সহজ এবং সুন্দর পদ্ধতি। ফর্ম বিলির সময়সীমা, এবার দেখুন আরো নতুন তথ্য। ফর্ম বিলির সময়সীমা নির্বাচন কমিশনের ইসিআই নির্দেশে অনুযায়ী 4 নভেম্বর থেকে ফর্ম বিলি শুরু হয়েছে এবং 11 নভেম্বর অর্থাৎ গতকাল পর্যন্ত সময় পেয়েছে বিএলওরা ভোটারের হাতে ফর্ম পৌঁছে দেওয়ার জন্যে। শেষ পাওয়া খবর অনুযায়ী গত সন্ধ্যা 6টা পর্যন্ত প্রায় 7 কোটি ভোটারের কাছে ফর্ম পাঠানো হয়েছে। প্রায় 7 কোটি, 7 কোটি নয় কিন্তু তার। তবে আরো খবর যে আরো 3 দিন ফর্ম বিলির সময়সীমা বাড়ানো হয়েছে, অর্থাৎ আগামী 14ই নভেম্বর পর্যন্ত বিএলওরা আপনাদের হাতে ফর্ম তুলে দিতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন যে ফর্ম দেওয়ার সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। যেহেতু এই ফর্ম কিন্তু নির্বাচন কমিশনই সাপ্লাই দিতে পারেনি, অর্থাৎ প্রিন্ট হয়ে এসে পারেনি, সব ফর্ম প্রিন্ট হয়ে আসেনি, তার জন্যে নির্বাচন কমিশন এই সময়সীমা বাড়িয়েছে। যেহেতু ফর্ম পায়নি বিএলওরা, তাই তারা সঠিক সময়ে ফর্ম ভোটারের হাতে তুলে দিতে পারেনি, সেই জন্য আরো 3 দিন সময়সীমা বাড়ানো হয়েছে। অনলাইনে ফর্ম পূরণের সুবিধা, যাদের হাতে ফর্ম পৌঁছায়নি বা যারা অনলাইনে পূরণ করতে চান তারা যেতে পারেন কমিশনের ওয়েবসাইটে voters.eci.gov.in এ। এখানে লগ ইন করবেন, লগ ইন করতে হবে। তার আগে না লগ ইন যদি থাকে, না থাকলে আগেই সাইন আপ করে নিন, আগে সাইন আপ করে নিন, তারপরে লগ ইন করুন। লগ ইন করে রাজ্যের নাম বেছে নিয়ে এপিক নম্বর দিয়ে সার্চ করলে নিজের ফর্ম পাওয়া যাবে। তবে একটা জরুরি কথা, তবে মোবাইল নম্বর যদি এপিক কার্ডের সঙ্গে লিঙ্ক করা না থাকে তাহলে ফর্ম ফিল আপ করতে পারবেন না বা অসম্ভব, ফর্ম ফিল আপ করা সম্ভব নয়। কমিশনের তরফে এখন মোবাইল নম্বর এপিক লিঙ্ক করার ব্যবস্থা রাখা হয়েছে। প্রক্রিয়া সম্পূর্ণ হলে অনলাইনে সহজেই পূরণ করা যাবে আপনার এনুমারেশন ফর্ম। তাহলে আপনি এইভাবেও আপনার এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারেন। যারা চিন্তা করছেন আপনার ফর্মটা ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি এইভাবেও করতে পারেন। এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।